প্রতিষ্ঠিত না হয়, তাহলে আমার যে জন্মগুলো চলে গেছে, ভাই বন্ধু আত্মীয় স্বজন পরিজন যারা ইতিমধ্যে আমার থেকে বিদায় নিয়েছে, তাদের তো কখনো উদ্ধার হবে না। আর তুমি তো সেই রাম নাম বলে কেঁদে কেঁদে নয়নের জলে খালি করে দিচ্ছ। কিন্তু হে মন্দাদরি, তুমি তো জানো না, প্রভু রামচন্দ্র যখন আমার লঙ্কায় আসিবে, প্রভু রামচন্দ্র যে পাকে গমন করে, যদি সে একবার ক্রোধান্বিত হয়ে গমন করে, সমস্ত পাতাল সমুদ্র নদী খালে বিলে শুকিয়ে যায়,
শুকিয়ে যায়।
যখন আমার প্রভু রামচন্দ্র এই লঙ্কায় আসিবে,
আসিবে
আমি কেন সীতা মাতাকে হরণ করেছি জানো? এই জগতে যদি আপনারা কাউকে আঘাত দিতে চান, যদি কোনো শত্রুকে বশ করতে যান, তাহলে তাকে মেরে নয়, আঘাত দিবেন কোথায় জানেন? তার প্রিয় বস্তুটা। যদি আপনারা মিষ্টি খেতে ভালোবাসেন, যদি আপনার সামনে একটা মিষ্টির থালা রেখে থালাটা সরিয়ে নেওয়া হয়, তাহলে কেমন হয়? কষ্ট পাবেন কিনা? তেমনি হে মন্দাদরি, তুমি তো জানো না,
জানো না,
মাতা সীতা আমার হচ্ছে প্রভুর তরি সমবাহ। যদি ঘাটে তরি বাঁধা থাকে আর আমরা যদি সেই তরিকে আঘাত করি, তাইলে ওই তরির মালিক ছুটে আসবে তরিকে রক্ষা করার জন্য। আর যখন রক্ষা করার জন্য ছুটে আসবে, তখন তরিটা রক্ষা পাবে। তেমনি যখন আমার রামচন্দ্র এই লঙ্কায় আসবে, তুমি তো এখন থেকে কেঁদে কেঁদে নয়নের জল শেষে করে দিচ্ছ। প্রভু যখন লঙ্কায় আসবে, তখন যদি নদী নালা খালে বিলে শুকিয়ে যায়, তখন আমি কি করব জানো? এই নয়ন জলে চরণ চরণ ধোয়াইয়ে দিব।
সেদিন আমি নয়ন জলে
<laughs>
ধোয়ে দেব।
সেদিন আমি নয়ন জলে
গৌর হরিবল হরিবল হরিবল।
ধোয়ায়ে দেব।
সেদিন হা কৃষ্ণ বলে
গৌর হরি বল হরি বল।
হা কৃষ্ণ বলে কেঁদে কেঁদে সেদিন নয়ন জলে চার আমি ধোয়ে দেব।
সেদিন আমি হা কৃষ্ণ বলে
গৌর হরি বল হরি বল হরি বল।
ওরে কেঁদে কেঁদে আমি নয়ন জল
আহারে,
ওরে ধোয়ে
এই জগতে সেই দিন আমার কবে বা ওরে কবে বা হবে রে।
জগৎ ফিরে
আহা হরিব।
আমার এই দিন কবে বা ওরে কবে বা ওরে কবে হবে রে?
কবে কৃষ্ণ নামে কৃষ্ণ নামে আমার এই প্রাণ দিবে রে, এই জগতে সেই দিন আমার কবে বা হবে রে?
কৃষ্ণ নামে
গৌর হরি বল,
এই কৃষ্ণ নামে।
হরি বল, হরি বল।